Daraz affiliate থেকে প্রোডাক্ট সেল করে প্রতি মাসে তিনশো থেকে পাঁচশো ডলার আর্নিং করতে পারবেন। আজকের এই ভিডিও থেকে শিখতে পারবেন কিভাবে Daraz affiliate অ্যাকাউন্ট তৈরি করবেন এবং Daraz এর যে প্রোডাক্টগুলো রয়েছে সেই প্রোডাক্টগুলো কিভাবে সেল করবেন। আপনাদেরকে শুধুমাত্র এই দুটো স্টেপ ফলো করতে হবে। প্রথম স্টেপ, প্লে স্টোর থেকে Daraz অ্যাপটিকে ডাউনলোড করে নেবেন। তারপর এখান থেকে ওপেন এই অপশনটাতে ক্লিক করে দেবেন। অ্যাপটির ভিতরে আসার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট, এই অপশনটাতে ক্লিক করে দেবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন দুটো অপশন রয়েছে, লগ ইন উইথ গুগল, তারপরে লগ ইন উইথ ফেসবুক। এখান থেকে আপনারা লগ ইন উইথ গুগল এই অপশনটাতে ক্লিক করে দেবেন। তারপর দেখতে পারবেন আপনাদের ডিভাইসে যতগুলো জিমেল অ্যাকাউন্ট রয়েছে সকল জিমেলগুলো এখানে শো করছে। এখান থেকে আপনার যে জিমেলটা দিয়ে আপনাদের Daraz অ্যাকাউন্টটা তৈরি করতে চাচ্ছেন সেই জিমেলটা সিলেক্ট করে দেবেন। তারপর কানেক্ট এই অপশনটাতে ক্লিক করে দেবেন। তারপর দেখতে পারবেন আপনাদের অ্যাকাউন্টটা সাকসেসফুল তৈরি হয়ে যাবে। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর এখান থেকে affiliate এই অপশনটাতে ক্লিক করে দেবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনাদের জিমেইলে যে নামটা দেওয়া থাকবে সেই নামটা এখানে অটোমেটিক্যালি সিলেক্ট হয়ে যাবে। এখান থেকে আপনারা চাইলে এই নামটা পরিবর্তন করে নিতে পারেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার, এই ফোন নাম্বারের জায়গায় আপনারা আপনাদের একটি অ্যাক্টিভ ফোন নাম্বার দিয়ে দেবেন। তারপর নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন জিমেইল, নিচে লেখা আছে ইমেল ভেরিফিকেশন কোড। তারপর দেখতে পাচ্ছেন সেন্ড, এই অপশনটাতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনাদের এই জিমেইলে একটি কোড পাঠানো হবে, সেই কোডটা এখানে বসিয়ে দিবেন। তারপর জয়েন নাও এই অপশনটাতে ক্লিক করে দেবেন। আপনাদের অ্যাকাউন্টটা সাকসেসফুল রেজিস্টার্ড হয়ে যাবে। এখন আপনাদের প্রথম পর্যায়ের কাজ কমপ্লিট হয়েছে। এখান থেকে আপনারা যে কোনো প্রোডাক্ট শেয়ার করে আর্নিং করতে পারবেন। সো তাছাড়া এখানে সার্চ বার রয়েছে, আপনারা এই সার্চ বারে যে কোনো প্রোডাক্ট সার্চ করে সেই প্রোডাক্টের লিঙ্ক তৈরি করে এখান থেকে আর্নিং করতে পারবেন। কি আমরা এই প্রোডাক্টগুলো marketing করার জন্য ফেসবুকটাকে বেছে নিব। এখন দ্বিতীয় স্টেপে দেখাবো কিভাবে আপনারা ফেসবুক পেজ তৈরি করবেন। সেটা করার জন্য ফেসবুক অ্যাপসে চলে আসবেন। ফেসবুক অ্যাপসে আসার পর কর্নার থ্রি লাইন অপশনে ক্লিক করে দেবেন। এরপর নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন পেজ, এই অপশনটাতে ক্লিক করে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে পেজ তৈরি করুন এই অপশনটাতে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে শুরু করুন এই অপশনটাতে আবারও ক্লিক করে দেবেন। এখান থেকে আপনাদের পেজের নাম কি রাখতে চান সেই নামটা এখানে লিখে দিবেন। আপনাদেরকে ডেমো হিসেবে আমি জাস্ট এটা লিখে দিলাম Daraz শপিং মল। এখান থেকে আপনারা আপনাদের মনের মতো করে একটি পেজ নাম দিয়ে দিবেন। সো তারপর এখান থেকে পরবর্তীতে ক্লিক করে দেবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন পোশাক ব্র্যান্ড, এখান থেকে আপনারা এটা সিলেক্ট করে দেবেন। তারপর পরবর্তী এখানে ক্লিক করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটের একটা লিঙ্ক চলে আসছে। এখান থেকে আপনারা এই ওয়েবসাইটের লিঙ্কের জায়গায় আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলের লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। তারপর পরবর্তী এখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনাদের পেজের জন্য আগে থেকে কিছু পিকচার ক্রিয়েট করে রাখবেন। তো তারপর এখান থেকে আপনারা পিকচারগুলো অ্যাড করবেন। পিকচারগুলো অ্যাড করার জন্য এখানে প্লাস আইকন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। তারপর ফটো আপলোড করুন, এখানে ক্লিক করে দেবেন। গ্যালারি থেকে আপনারা আপনাদের পছন্দ মতো একটি পিকচার দিয়ে দেবেন।
তারপর এই অপশনটাতে আবারও ক্লিক করে দেবেন। পেজটা ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এখানে পোস্ট করব। পোস্ট করার জন্য আবারও আমরা Daraz অ্যাপটিতে চলে যাব। Daraz অ্যাপটিতে আসার পর এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো প্রোডাক্ট চুজ করে নেবেন। তাছাড়া এখান থেকে সার্চ বার রয়েছে, এই সার্চ বারে আপনারা সার্চ করে প্রোডাক্ট বের করে নিতে পারেন। সো এখান থেকে আপনাদের দেখানোর জন্য জাস্ট আমি এই শুটাকে এখানে ক্লিক করে দেবো। এই জুতাগুলো এখান থেকে প্রমোট করব জাস্ট আমি আপনাদেরকে দেখানোর জন্য। সো তারপর এখান থেকে আর্ন এই অপশনটাতে ক্লিক করে দেবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন গ্রেট লিঙ্ক, এখান থেকে আপনি এই লিঙ্কটাকে কপি করবেন। কপি করার পর এখান থেকে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন প্রোডাক্টটির বিষয়ে একটি ডেসক্রিপশন রয়েছে, এই ডেসক্রিপশনটা এখানে কপি করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন চুজ ইমেজ, এখান থেকে ডাউনলোড একটি অপশন রয়েছে, মানে এখান থেকে আপনার সেভ এই অপশনটাতে ক্লিক করে দেবেন। তারপর অ্যালাউয়ে ক্লিক করে দেবেন, তাহলে দেখতে পারবেন আপনাদের এই পিকচারটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। ফেসবুক পেজটিতে চলে যাবেন, এখান থেকে আপনারা পোস্ট করবেন। পোস্ট করার জন্য এই অপশনটাতে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে ফটো এখানে ক্লিক করে দেবেন। কিছুক্ষণ আগে যে পিকচারটা ডাউনলোড করেছেন সেই পিকচারটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। কিছুক্ষণ আগে আপনাদের প্রোডাক্টটির যে ডিসক্রিপশনটা কপি করছেন সেই ডেসক্রিপশনটা এখানে পেস্ট করে দেবেন। তারপর প্রোডাক্ট লিঙ্ক এখানে লিখে দেবেন, অথবা এখানে আপনারা বাংলায় লিখে দিতে পারেন। আপনারা এই প্রোডাক্টটি অর্ডার করতে চাইলে এই লিঙ্কটিতে ক্লিক করুন। সো তারপরে এখান থেকে আপনারা পোস্ট এই অপশনটাতে ক্লিক করে দেবেন। আমাদের পোস্টটি করা কমপ্লিট হয়ে গেছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই পোস্টের মানে এই প্রোডাক্টের যে লিঙ্কটা রয়েছে সেটা এখানে শো করছে। এখান থেকে যাদের এই জুতাগুলো পছন্দ হবে অবশ্যই এই লিঙ্কটিতে ক্লিক করে তারা এই জুতাগুলোকে অর্ডার করে নেবে। এখন আপনাদের এই পেজটিতে ফ্যান্স ফলোয়ার্স বাড়াতে হবে। সেটা করার জন্য আপনারা প্রতিদিন কমপক্ষে একশো জনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন। তারপর দেখতে পারবেন ওইখান থেকে কমপক্ষে পঞ্চাশ জন হলেও এই ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবে, মানে এখান থেকে আপনাদের ফ্রেন্ড হয়ে যাবে। তো এভাবে প্রতিদিন এখানে কমপক্ষে একশোটা করে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন এবং আপনারা বিভিন্ন পোস্টের নিচে ভালো ভালো কমেন্ট করে দিবেন, তাহলে দেখতে পারবেন আপনাদের এই পেজে ভালো পরিমাণের ট্রাফিক আসবে। আপনার এই লিঙ্কটিতে ক্লিক করে যদি কেউ এই শুজ মানে জুতাগুলো এখান থেকে অর্ডার করে যে কমিশনটা ছিল সেই কমিশনটা আপনাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। সো সেটা দেখার জন্য আপনারা এখান থেকে অ্যাপসে চলে আসবেন, মানে এখান থেকে ব্রেকে চলে আসবেন। তারপর my account এই অপশনটাতে ক্লিক করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন আর্ন এই অপশনটাতে ক্লিক করে দেবেন। তারপর এই আর্ন অপশনটাতে সেই টাকাটা এখান থেকে দেখতে পারবেন। এখানে আপনারা অনেক রকমের প্রোডাক্ট পেয়ে যাবেন। আপনারা আপনাদের পছন্দ মতো মানে মার্কেট বুঝে এখান থেকে প্রোডাক্ট চুজ করে নেবেন। আমি চেষ্টা করি আমার যে সাবস্ক্রাইবার রয়েছেন বা আমার নতুন যারা সাবস্ক্রাইবার হবেন আপনারা যাতে ভবিষ্যতে একটা কিছু করতে পারেন, যেখান থেকে আপনারা লাইফ টাইম আর্নিং করতে পারবেন। জীবনে সফল হতে চাইলে অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে। আপনারা যে যত বেশি পরিশ্রম করতে পারবেন তারা ঠিক তত বেশি সফলতা অর্জন করতে পারবে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই আমি যে ট্রিক্সটা এই ভিডিওতে দেখিয়েছি সেই ট্রিক্সটা অনুযায়ী কাজ করেন। একটা সময় আসবে আপনারা এখান থেকে প্রতি মাসে পাঁচশো ডলার নয়, এক হাজার, দুই হাজার, তিন হাজার ডলার আর্নিং করতে পারবেন। একটা কথা সবসময় মাথায় রাখবেন, যেখান থেকে পরিশ্রম ছাড়া টাকা আর্নিং করা যায় সেটা দেখতে পারবেন খুব বেশি দিন থাকবে না। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আপনার কাছে যদি এরকম ভিডিও ইন্টারেস্টিং হয়ে থাকে অবশ্যই আমার এই চ্যানেলের ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন। এই ভিডিওটা আপনার এমন বন্ধুর কাছে শেয়ার করেন যারা অনলাইন থেকে আর্নিং করতে চায়। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার এই চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করার জন্য।